Mumbai এর বিরুদ্ধে মাঠে নামার আগে টিম Mohunbagan এর একটাই মন্ত্র, চাপ নেওয়া যাবে না। Mumbai এর বিরুদ্ধে যাই রেকর্ড থাক, যতবারই হেরে থাক দল, সেটা নিয়ে একেবারেই দলে আলোচনা হচ্ছে না এবং কেউ ভাবতে চাইছে না। এদিনও সাংবাদিক সম্মেলনে এসেছিলেন অ্যাসিস্ট্যান্ট কোচ ম্যানুয়েল পেরেজ। যদিও অ্যান্টোনিও লোপেজ হাবাস দলের অনুশীলনে যোগ দিয়েছেন, তবে তিনি ডাগ আউটে থাকবেন কিনা এ ব্যাপারে কনফার্ম করে এদিনও কিছু বলা হয়নি। তবে ম্যানুয়েল পেরেজ এই কথাটা খুব স্পষ্ট করেই জানালেন যে মুম্বাইকে হারানো যায় না এমন নয়, ডুরান্ড কাপে Mohunbagan হারিয়েছে এবং অতীতের দিকেও যদি দেখা যায় তাহলে হারানো অসম্ভব বলে কখনোই মনে হয় না। সেই কথাটাই মাথায় রাখতে চাইছে গোটা টিম এবং তারা এই ম্যাচটা জেতার ব্যাপারে যথেষ্ট আত্মবিশ্বাসী।
And look Johnny's face, he's not with pressure, no? So this is a sport, you can only win one, and that are only statistics that you can break it or you can continue with, with them. This is my fourth year in the I S L, and I remember I beat Mumbai a few times in, in my past. So tomorrow we hope we are going to break this record, negative record for Mohunbagan, but that is not what we are thinking about right now, about if we didn't win or not. Because I was not here, but the Durand Cup, Mohunbagan won against Mumbai and we lift the, the trophy, no? So
First লেগে এবছর মুম্বাই ম্যাচে ছিলেন না jony kauko এবং তিনি দলের সঙ্গে যোগ দেওয়ার পর থেকেই Mohunbagan সুপার জায়ান্ট অনেকটা বদলে গেছে। কাজেই তার দিকে প্রত্যেকেই তাকিয়ে রয়েছে, তাকে এই ম্যাচের অন্যতম গুরুত্বপূর্ণ ফুটবলার হিসেবে ধরা হচ্ছে, সমর্থকরাও ধরছেন এবং ফুটবল মহলও ধরছে। সেই জায়গা থেকে জনিকে অবশ্যই জিজ্ঞেস করা হয়েছিল যে তিনি নিজে কি ভাবছেন এই নিয়ে। জনি প্রথমেই তো ধন্যবাদ জানালেন সদস্য সমর্থকদের এবং এটাও জানালেন যে ফার্স্ট লেগের ম্যাচটা তিনি টেলিভিশনে বসে দেখেছিলেন নিজের দেশে এবং খুব ক্রেজি লেগেছিল তার ম্যাচটা দেখে এবং অবশ্যই তার যোগ দেওয়ায় দলে যে একটা বড় রকমের পরিবর্তন এসছে সেটা তিনি জানেন, কিন্তু কেন এসছে সে ব্যাখ্যা তিনি দিতে পারবেন না। বাট সমর্থকদের উদ্দেশ্যে অবশ্যই তিনি কথা জানাচ্ছেন যে প্রতিটা ম্যাচেই তিনি যেভাবে নিজের একশো শতাংশ দেন এই ম্যাচেও দেবেন এবং নিজের মতো করেই খেলতে চান, তাতে দল যতটা অ্যাডভান্টেজ পায় পাবে।
Actually, I saw the game from T V. I was watching it at home in Finland, and it was it was crazy. <laughs> Couldn't believe my eyes what happened there. But, uh, yeah, I'm, I'm really grateful for the fans. Uh, since I came back after a long injury, I've been getting nothing but lots of love. So I'm really grateful for that. And, uh, I've been saying that since I came back, that I've been trying to give my best. Uh, from my side, I can say I'm just trying to be myself. I'm trying to give my experience. I'm trying to give my qualities, my skills. What do I have? Um, I'm trying to be myself. That's, that's all I can be.
একই সঙ্গে মুম্বাইয়ের বিরুদ্ধে প্রথম লেগের ম্যাচে কিন্তু Mohunbagan-এর হারের একটা বড় কারণ ছিল নিজেদের টেম্পারামেন্ট লুজ করা, নিজেদের মাথা ঠান্ডা রাখতে না পারা। কাজেই এই ম্যাচে সে ব্যাপারেও কিন্তু সবাই যথেষ্ট সতর্ক এবং jony kauko এটা খুব স্পষ্টই জানালেন যে অবশ্যই মাথা ঠান্ডা রাখাটা এই ধরনের গুরুত্বপূর্ণ ম্যাচে ভীষণ ইম্পর্টেন্ট এবং এটা নিয়ে তারা ডেফিনেটলি ভাবছেন।
What happened in, uh, uh, before. So especially this, this kind of games when you're playing for the Shield, you're playing for you're playing for something big, and it's only one game. So I don't think anything else what happened previously matters that much, because it's only one game. It's ninety minutes. So, so, um, yeah, I'm hoping, um, we will have a good game, um, especially when we're playing home. It's, it's a huge advantage, uh, to have the home crowd there. So, uh, yeah, I'm, I'm really confident at the moment.
ক্যামেরায় রমেশের সঙ্গে মৌতান, Allsport T V.